Bangladesh এ একটি শক্তিশালী প্রধানমন্ত্রিত্ব একটি নৃশংস একনায়কতন্ত্রে রূপান্তরিত হচ্ছে। এবং সর্বশেষ জানাবো কি চায় সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এ একটি শক্তিশালী প্রধানমন্ত্রিত্ব একটি নৃশংস একনায়কতন্ত্রে রূপান্তরিত হচ্ছে। বিশ্বের দীর্ঘতম শাসক মহিলা নেতা বছরের পর বছর তার ক্ষমতার জন্য সবচেয়ে গুরুতর হুমকির মুখোমুখি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি 2009 সাল থেকে Bangladesh পরিচালনা করছেন এবং তার দৃঢ় সিদ্ধান্ত এবং অর্থনৈতিক দক্ষতার জন্য দক্ষিণ এশিয়ার আয়রন লেডি হিসেবে প্রশংসিত হয়েছেন, তার শাসনের অবনতিশীল মানবাধিকারের বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ বিরোধিতা, অর্থনৈতিক মন্দা এবং আন্তর্জাতিক চাপের মুখোমুখি হয়েছেন। গত কয়েকদিন ধরে দেশে নতুন বিক্ষোভ ছড়িয়ে পড়ার রেকর্ড কিভাবে আমরা এখানে পেতে পারি? স্বাধীনতার 51 বছরের মধ্যে প্রায় 20টি দক্ষিণ এশিয়ার সবচেয়ে গতিশীল অর্থনীতির একটি শাসন করে হাসিনার বিরুদ্ধে রাজনৈতিক বিরোধীদের ওপর আক্রমণ বৃদ্ধির পাশাপাশি সুশীল সমাজের ওপর ক্র্যাকডাউন করার অভিযোগ রয়েছে। সবচেয়ে বড় বিরোধী দলের প্রধানকে দুর্নীতির জন্য আটক করা হয়েছে, সবচেয়ে বড় ধর্মীয় দলের নেতাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং বহু ভিন্ন মতাবলম্বী নিখোঁজ হয়েছে, যা ঢাকার বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা জারি করেছে। 2024 সালের জানুয়ারিতে নির্বাচন হওয়ার কথা থাকলেও বিরোধীরা হাসিনাকে পদত্যাগ করার এবং একটি তত্ত্বাবধায়ক সরকারকে নতুন নির্বাচনের জন্য দাবি করছে। তার তত্ত্বাবধানে অনুষ্ঠিত আগের নির্বাচনগুলি, যেমনটি তাকে 2018 সালে টানা তৃতীয় মেয়াদে দিয়েছিল, অনিয়ম, সহিংসতা, ভোটারদের ভয় দেখানো এবং বিরোধীদের বয়কট দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। এবং যখন তিনি তার শাসন আমলকে পরবর্তী নির্বাচনগুলো পরিচালনা করার জন্য একটি নতুন প্রতিবাদের মুখোমুখি হচ্ছেন, হাসিনার শক্তির সাথে সাড়া দিচ্ছেন, বিরোধী নেতা এবং ভিন্ন মতাবলম্বীদের গ্রেফতার করা অব্যাহত রেখেছেন। প্রধানমন্ত্রী অবশ্য অর্থনীতিকে শক্তিশালী করার জন্য কৃতিত্ব দাবি করতে পেরেছিলেন। একবার হেনরি কিসিঞ্জার কর্তৃক বাস্কেট কেস রেট দেওয়া হয়েছিল। Bangladesh বিশ্বের সবচেয়ে ঘন বসতিপূর্ণ দেশগুলোর মধ্যে একটি। মার্কিন যুক্তরাষ্ট্রের আইওয়া রাজ্যের থেকে সামান্য ছোট এলাকায় বসবাসকারী 170 মিলিয়ন একটি অর্থনৈতিক সাফল্যের গল্প হিসেবে আবির্ভূত হয়েছিল। এটি দক্ষিণ এশিয়া জুড়ে মাথাপিছু সর্বোচ্চ জিডিপি সহ একটি পোশাক উৎপাদন এবং রপ্তানি কেন্দ্রে রূপান্তরিত করেছে। কিন্তু অর্থনীতি এখন সমস্যায় পড়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে উচ্চ শক্তির দাম, রপ্তানি আদেশ হ্রাস করেছে এবং স্থানীয় মুদ্রার অবমূল্যায়ন হয়েছে। মাত্র এক বছরে বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় অর্ধেকে $26 বিলিয়ন কমেছে। সরকার জ্বালানির দাম বৃদ্ধি করে প্রতিক্রিয়া জানিয়েছে, যার ফলে খাদ্যের দাম বেড়েছে, জীবনযাত্রার সংকট তৈরি করেছে।
বিরোধী দলগুলো দীর্ঘদিন ধরে শক্তিশালী হাসিনা এবং একসময়ের উজ্জ্বল অর্থনীতির কারণে দুর্বল হয়ে পড়েছিল। দাম বৃদ্ধির বিরুদ্ধে জনগণের ক্ষোভকে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ক্রমবর্ধমান বিক্ষোভে পরিণত করেছে। তারপরও কি হাসিনা যাবেন? ওয়াশিংটন ডিসিতে উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেছেন, বিরোধীরা আবার জেগে উঠেছে এবং এই একাধিক বিক্ষোভ একটি টেকসই শক্তি দেখায়। তবে আমি হাসিনার দ্রুত প্রস্থানের কথা বলার বিরুদ্ধে দৃঢ়ভাবে সতর্ক করব। তার ট্র্যাক রেকর্ডের পরিপ্রেক্ষিতে কুগেলম্যান প্রজেক্ট করেন যে এই ধরনের প্রতিরোধের মুখোমুখি হলে হাসিনা আরও শক্তভাবে ভেঙে পড়বেন। আপাতত অস্থিরতাটি পক্ষপাতিত্বপূর্ণ, এতে গণবিক্ষোভের অন্তর্ভুক্ত নয়। রাস্তায় যারা ছিলেন তারা বেশিরভাগই বিরোধী দলের সদস্য বা ঘনিষ্ঠ সমর্থক। অগত্যা বৃহত্তর সরকার বিরোধী আন্দোলনের পরামর্শ দেয় না। এছাড়াও তিনি যোগ করেন, হাসিনার আওয়ামী লীগ এখনও উচ্চ স্তরের জনসমর্থন উপভোগ করে, বিশেষ করে অর্থনৈতিক ফ্রন্টে এর আগের সাফল্য এবং সন্ত্রাসবাদের ঝুঁকি কমানোর জন্য। কিন্তু আগামী মাসগুলোতে দেখার জন্য এলাকাটি আবার অর্থনীতি। যদি এটি আরও খারাপ হয় এবং সরকার ক্রমবর্ধমান অর্থনৈতিক সংকট কমাতে লড়াই করে, তবে আওয়ামী লীগ একটি গণ আন্দোলনের উত্থান দেখার ঝুঁকি নিয়ে চলে। কিন্তু আমরা এখনও সেখানে নেই, এমনকি কাছেও নেই, কুগেলম্যান বলেছেন। শেখ হাসিনার অধীনে Bangladesh দক্ষতার সাথে কূটনীতিকদের শক্ত পথে হেঁটেছে। এটি ভারত ও চীনের পাশাপাশি চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র এবং এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে বৈরিতাকে ভারসাম্যপূর্ণ করেছে। তবুও পুলিশ নিয়ন্ত্রণ এবং দেশীয় মানবাধিকার পরিচালনার ক্ষেত্রে প্রধানমন্ত্রী পিছলে যাচ্ছেন বলে মনে হচ্ছে। তার নিরাপত্তা বাহিনী এবং আইন আদিবাসী জনগোষ্ঠী, অসামরিক ভিন্ন মতাবলম্বী প্রেস, এমনকি সাধারণ নেটিজেন এবং প্রতিবেশী মিয়ানমার থেকে আসা রোহিঙ্গা শরণার্থীদের লক্ষ্যবস্তু করেছে। আপাতত হাসিনার পরিকল্পনা ভোটের দিকে ঠেলে দিতে পারে, প্রয়োজনে ক্র্যাকডাউন হতে পারে। কি চায় সরকার? ভারত Bangladesh প্রতিরক্ষা চুক্তির কথা শোনা যাচ্ছে। Bangladesh ও ভারত দুটি ভিন্ন রাষ্ট্র। এই দুটি রাষ্ট্রের কোনো সাধারণ শত্রু নেই। সুতরাং কার বিরুদ্ধে প্রতিরক্ষা চুক্তি তা নিয়ে Bangladesh এর মানুষের মনে সৃষ্টি হতে পারছে নানা প্রশ্ন। রোহিঙ্গাদের নিয়ে মিয়ানমারের সাথে Bangladesh এর সম্পর্কের যে টানাপোড়েন চলেছে, ভারত ইচ্ছা করলে তা মিটিয়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করতে পারত, কিন্তু দেশটি এক্ষেত্রে নীরব থাকা সমীচীন মনে করেছে। ভারত এখন পর্যন্ত বিশ্বের সবথেকে বড় সমরাস্ত্র কেনা দেশ, কিন্তু Bangladesh নাকি চাচ্ছে ভারতের কাছ থেকে সমরাস্ত্র কিনতে। এই সমরাস্ত্রের মান কি হবে আমরা তা জানি না। সবচেয়ে প্রশ্ন সাপেক্ষ ব্যাপার হচ্ছে ভারতের তৈরি বিস্ফোরক। ভারত সবকিছুতেই ভেজাল মেশায়। ভারতের বিস্ফোরক হতে পারে ভেজাল বিস্ফোরক। ভারতের কাছ থেকে তাই সমর সম্ভার ক্রয় সামরিক দিক থেকে কতটা সুবিবেচনার কাজ হবে সেটি কেবল বলতে পারেন বিশেষজ্ঞরা। ভারত আমাদের দেশটাকে ঘিরে আছে তিন দিকে। ভারতের সাথে মৈত্রী আমাদের ভৌগোলিক কারণেই কাম্য।
এজন্য bangladesh ভারত হওয়া উচিত অনাক্রমণ চুক্তি, কেন প্রতিরক্ষা চুক্তি নয়? কেননা ভারত এবং আমাদের কোনো সাধারণ শত্রু নেই যে নাকি bangladesh এবং ভারতকে আক্রমণ করতে পারে। একটি দেশে পররাষ্ট্রনীতি নির্ধারণের সময় দুটি বিষয় হতে হয় বিশেষভাবে বিবেচ্য। একটি হলো তার ইতিহাস, আরেকটি হলো তার ভৌগোলিক অবস্থান। চীন ও নেপালের সাথে ভারতের সম্পর্ক মোটেও মসৃণ নয়। এ দু দেশের সাথে ভারতের সংঘাত ঘটা খুবই সম্ভব। 1962 সালের চীন ভারত সংঘাত এখন হয়ে আছে পুরনো দুষ্ট ক্ষতের মতো। ভারতের সাথে যদি নেপাল অথবা চীনের সংঘাত ঘটে, তবে নেপাল ও চীন দখল করতে চাইতে পারে শিলিগুড়ি করিডোর। এটি 17 মাইল বা 27 কিলোমিটারের কাছাকাছি চওড়া, যার অবস্থান bangladesh ও নেপালের মধ্যে। চীন অথবা নেপালের সাথে যদি ভারতের সংঘাত বাধে, তবে তারা এই করিডোর বা যাতায়াত পথ দখল করে নিতে চাইতে পারে। কেননা এই পথ দখল করে নিলে ভারত পারবে না উত্তর পূর্ব ভারতে রসদ ও সৈন্য পাঠাতে। তখন ভারতকে রসদ ও সৈন্য পাঠানোর জন্য bangladesh এর মধ্য দিয়ে যেতে হবে। আমাদের কোনো ইচ্ছা না থাকলেও bangladesh কে হয়ে উঠতে হবে রণক্ষেত্র। চীনের চুম্বি উপত্যকা থেকে bangladesh এর দূরত্ব 130 থেকে 150 কিলোমিটারের বেশি নয়। চীনের সাথে ভারতের সংঘাত বাঁধলে চীনও চাইতে পারে শিলিগুড়ি করিডোর দখল করতে। bangladesh প্রতিরক্ষা চুক্তি করতে যাওয়া তাই ভৌগোলিক বিচারে বিপজ্জনক, কারণ তাহলে চীন ও নেপাল bangladesh কে ভাবতে পারে বৈরী রাষ্ট্র। আসামে অহমিয়ারা চাচ্ছে স্বাধীন হতে। ভারতের সাথে প্রতিরক্ষা চুক্তি হলে তারাও হয়ে উঠতে পারে bangladesh এর বৈরী। আসাম থেকে উলফারা ঢুকতে চাইতে পারে bangladesh. ভারতের অস্ত্র ও সৈন্য চলাচল বন্ধ করার জন্য। অন্যদিকে bangladesh এর ইতিহাস এমন যে প্রতিরক্ষা চুক্তি করা যেতে পারে না। আজকের bangladesh এর উদ্ভব হয়েছে পাকিস্তান ভেঙে। পাকিস্তানের উদ্ভব হতে পেরেছিল মুসলিম জাতীয়তাবাদকে নির্ভর করে। এই মুসলিম জাতীয়তাবাদ ব্রিটিশ শাসনামলে সৃষ্টি হয়েছিল সে সময়ের রাষ্ট্র ব্যবস্থায়, যার রেশ এখনও বজায় আছে। bangladesh এখনও ভারতকে সেভাবে বিশ্বাস করতে পারছে না, কেননা ভারতে ক্রমে উগ্র হিন্দু জাতীয়তাবাদ প্রকট হয়ে উঠছে, যার অন্যতম লক্ষ্য অখণ্ড ভারত গড়া। সহজ কথায় বর্তমান পাকিস্তান ও bangladesh কে সামরিকভাবে গ্রাস করা এই ঐতিহাসিক প্রেক্ষাপটে ভারত bangladesh প্রতিরক্ষা চুক্তি হওয়া আদৌ ইতিহাস নির্ভর হতে পারে না। বাস্তবতা হচ্ছে bangladesh আক্রান্ত হলে ঐতিহাসিক কারণে একমাত্র ভারতের দ্বারাই হতে পারে। সাবেক পাকিস্তান এখন আর নেই। 1700 কিলোমিটার দূর থেকে বর্তমান পাকিস্তান ভারতকে এড়িয়ে আসতে পারে না bangladesh দখল করতে। তাই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য ভারত bangladesh ঐক্যের কোনো প্রশ্ন উঠতে পারে না এবং এজন্য হতে পারে না যৌথ প্রতিরক্ষা চুক্তি। আমরা 1971-এর সময় বাস করছি না। পাকিস্তানের গোয়াদরে চীন গড়ে তুলেছে বিরাট নৌঘাঁটি। চীনের সাথে পাকিস্তানের কোনো সামরিক চুক্তি সরাসরি না থাকলেও আছে উচ্চ প্রতিরক্ষার সমঝোতা।
গোয়াদর বন্দর রক্ষার জন্য বিদেশি পত্রপত্রিকার খবরে প্রকাশ, চীন নাকি ইতোমধ্যে পাঠিয়েছে 10,000 সৈন্য। কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তান সংঘাত মেটেনি, কিন্তু নতুন করে বৈরিতা দেখা দিয়েছে। সিন্ধু নদের সংঘাতের সৃষ্টি হয়, তবে আমরা নিশ্চয়ই সেই সংঘাতে অংশী হতে পারি না। কিন্তু ভারতের সাথে যদি আমরা প্রতিরক্ষা চুক্তিতে আবদ্ধ হই, যে কোনো ভারত পাকিস্তান সংঘাতে বাধ্য হয়ে ভারতের প্রতিরক্ষার জন্য যুদ্ধ করতে হবে। এসব কথা ভেবেই আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে ভারত ও bangladesh যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা গড়া কতটা সমীচীন হবে সে সম্বন্ধে। 1971 এর পৃথিবী আর আজকের পৃথিবী এক নয়। bangladesh এর মানুষ তখন যতটা ভারতমুখী হয়েছিল এখন তা নয়। 1971-এ পাকিস্তান একটি পারমাণবিক শক্তিধর দেশ ছিল না। এখন যুদ্ধ হলে তা নেবে ভয়াবহ রূপ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।